একদা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা খুবই দুর্বল হয়ে পড়েছিলেন। তিনি বিছানা থেকে উঠতেই পারছিলেন না। এই ঘটনা যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল, তখন তিনি বিলম্ব না করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার বাড়িতে তাশরিফ আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহাকে ডাকতে লাগলেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজই আসছিল না। বিশ্বনবী আবারও ডাকলেন, কিন্তু ভেতর থেকে দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসল না। তৃতীয়বারের মাথায় ফাতেমাকে উদ্দেশ্য করে ডাকতে লাগলেন। তখন ভেতর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা জবাব দিলেন, আমি কেমনে দরজা খুলব আব্বাজান? আমার গায়ে ছোট একটি চাদর, পায়ের দিকে টানলে মাথা খালি হয়ে যায় আর মাথার দিকে টানলে পা খালি হয়ে যায়। তখন বিশ্বনবী বাইরে থেকে তানার মাথার রুমালটা দরজার ফাঁক দিয়ে ভেতরে দিয়ে দেয় এবং বলল, ফাতেমা, আমার রুমালটা তোমার মাথায় দিয়ে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের রুমালটা মাথায় দিয়ে দরজাটা খুলে দিলেন। তখন বিশ্বনবী ঘরের ভেতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মলিন হয়ে আছে। তখন নবীজি ফাতেমাকে বলল, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা তখন নবীজিকে বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গেছি। এ কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আজ 3 দিন যাবৎ উপসে আছি, অথচ আমি আল্লাহ তালার নিকট তোমার চেয়েও আমি চাইলে তিনি দুনিয়ার সবচাইতে ভালো খাবার আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি ধৈর্য ধরো, আল্লাহর শপথ করে বলছি, বেহেস্তি তুমি হবে রানীকুলের সবার সর্দারিনী। এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠলেন। তিনি বিশ্বনবীকে বললেন, আব্বাজান, তাহলে মারিয়াম ও বিবি আসিয়ার কি হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবি মারিয়াম তার সময়কার সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়া তার সময়কার সব মহিলাদের সর্দারিনী, আর তুমি হলে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা আছে সকলের সর্দারিনী। সকলের সর্দারিনী হিসেবে তুমি বেহেস্তে থাকবে। একদা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদির এক বান্ধবীর সাথে বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। তখন কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বলল, আপনার বাবা আপনাকে বাড়ি যেতে বলেছেন। তখন মেয়েটি সে লোকগুলোর সাথে বাড়িতে চলে যায়। বাড়ি যাওয়ার পরে সেই মেয়েটির বাবা মেয়েটিকে বলল, মা, আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, এর উত্তর আমি আগামীকালকে দেব, আজকে আমাকে সময় দিন, আমি একটু ভেবে দেখি। তখন তার বাবা মেয়েটিকে বলল, আচ্ছা ঠিক আছে মা, তুমি ভেবে চিনতে তারপরই উত্তর দিও।
এরপর সেই ইহুদি মেয়েটি সেখানে আর বিলম্ব না করে মেয়েটি হজরত ফাতেমার কাছে এসে বলল, আমার আব্বা একটা ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতি ছেলে। সেই ছেলেটির সাথে আমার বাবা আমাকে বিয়ে দিতে চান। তুমি বলো আমি এখন কি করতে পারব? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটির এই কথাগুলি শুনে বলল, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে এই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে, সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হ্যাঁ, আমি বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত আছে। আর শর্তটি হলো, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি এই বিয়েতে রাজি হব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বলল, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তুমি তো ভালো করেই জানো যে ইহুদিরা মুসলমানকে একদম সহ্য করতে পারে না। আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তোমার বাবাকেও তোমাদের সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না। তখন সেই ইহুদি মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কেয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করব না। মেয়েটির মুখে এমন কথা শুনে এক পর্যায়ে নিরাশ হয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বলল, ঠিক আছে বোন, আমি তোমার বিয়েতে যাব, তুমি তোমার বাবাকে এই কথা জানিয়ে দাও। তখন মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে চলে গেল। বাবার কাছে গিয়ে বলল, বাবা, এই বিয়েতে আমি রাজি আছি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, আমার বিয়েতে মুহাম্মাদের মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপস্থিত হতে হবে। তখন মেয়েটির বাবা বলল, মুহাম্মাদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে আমাদের মর্যাদা কমে যাবে, কারণ সে হচ্ছে গরিব, তার বাবাও হচ্ছে গরিব, তারা ঠিকমতো দুবেলা খাবার খেতে পারে না, তাদের দেহে ভালো জামা কাপড় নেই, তাহলে তারা কিভাবে তোমার বিয়েতে আসবে? তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী ও শিল্পপতিদের মেয়ে, তাই মুহাম্মাদের মেয়ে ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, ফাতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও এই বিয়ে করব না। এক পর্যায়ে মেয়েটির বাবা নিরাশ হয়ে রাজি হয়ে গেলেন এবং মেয়েটিকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটি হল, যদি মুহাম্মাদের মেয়ে ফাতেমা আমার বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর জামাকাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামাকাপড় পরে আসে তাহলে সে আমাদের বাড়িতে ঢুকতে পারবে না। তখন সেই মেয়েটি বাবার কথা শুনে হজরত ফাতেমার কাছে গিয়ে বলল, হে বোন ফাতেমা, তুমি আমার বিয়েতে আসো, সেটা আমার বাবা চায় না, তবে আমার বাবা একটি শর্তে রাজি হয়েছে। আমার বিয়েতে যদি তুমি যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই সুন্দর জামা কাপড় পরে বিয়েতে আসতে হবে। এখন তুমি বলো, তুমি আমার বিয়েতে আসবে কিনা? এ কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে দিলেন এবং বললেন, বোন আমার, জীবনে এমনও দিন কেটে গেছে আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখে দেখিনি। দিনের পর দিন চলে যায়, চুলায় আগুন ধরে না। দিনের পর দিন চলে যায়, আমরা না খেয়ে থাকি, সেখানে নতুন জামা কাপড় কি করে পাব? তখন সেই সব কথা চিন্তা করতে করতে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। সেজদায় গিয়ে তিনি দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে মহান রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না। মাসের পর চলে গিয়েছে, না খেয়ে আমি থেকেছি, কোনোদিনও আপনার থেকে কোনো কিছু চাইনি। আজকে আমি আপনার কাছে একটি নতুন জামার আবেদন করলাম। এই আবেদন আমার দৈহিক চাহিদা পূরণের জন্য নয়। আমাকে একটি নতুন জামা প্রদান করুন, যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সেখানে সকল মেয়েরা যেন আমার সেই কাপড়ের দিকে তাকিয়ে থাকে। হে আমার রব, আপনি কি আমাকে একটি নতুন জামা প্রদান করবেন? এভাবে হজরত ফাতেমা রাবে আল্লাহ তাআলা আনহা আল্লাহর কাছে কেঁদে দিয়ে যদি চান, তাহলে হয়তো তার রূপান্তর করতে সময় লাগবে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েতে কিভাবে সুন্দর জামা কাপড় পরে গেলেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, আবারও বলছি, এই গল্পগুলি শুধুমাত্র শিক্ষা গ্রহণের জন্য, আর খুব সম্ভবত এই গল্পগুলি হজরত জা গ্রিলের ইয়ং কমেডিয়ান চ্যানেল থেকে সংগ্রহ করা হয়েছে। এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছেন, জায়নামাজ ভিজে গিয়েছে। নামাজের শেষে তিনি যখন ঘরের কোনায় তাকালেন, তখন ঘরের কোনার দুইটি প্যাকেট দেখতে পেলেন। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা প্যাকেটটিকে নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যাকেটটি হাতে নিয়ে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন। তিনি এই সুঘ্রাণ মেরাজের রাতে পেয়েছিলেন। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে জড়িয়ে ধরে বললেন, এই কাপড় তুমি কোথা থেকে পেয়েছ ফাতেমা? এ কাপড় তো দুনিয়ার কোনো সাধারণ কাপড়ও নয়, এটি জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর সাথে যে সম্পর্ক করেছ, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দুয়া কবুল করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই কাপড়ের আবেদন করার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জন্য একটি জামার ব্যবস্থা করে দিয়েছেন। তারপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই জামা পরে তোমার বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে। তখন হজরত ফাতেমা বললেন, আব্বাজান, আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। তখন হজরত ফাতেমা জান্নাতের পোশাক পরলেন, তখন তার সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেল।
সেই জামা পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা যখন বিয়েবাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সবকিছু অলৌকিক হয়ে গেল। মহিলারা নববধূর থেকে মুখ ফিরিয়ে হজরত ফাতেমার দিকে তাকিয়ে রইলেন। সবাই বলতে লাগলেন যে, ফাতেমা, তুমি তো গরিব, তাহলে তুমি এত দামি সুন্দর পোশাক কোথা থেকে পেলে? আমরা এই কাপড় কোথা থেকে কিনতে পাব? হজরত ফাতেমা তখন বললেন, তোমরা সেই বাজার চিনবে না, সেই দোকানও চিনবে না, যেই রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছিলাম সেই রাস্তাও তোমরা চিনবে না। তখন তারা সকলে বলল যে, আমরা চিনব, তুমি শুধু একবার ঠিকানা বলো। তোমার ঠিকানা বলতে দেরি হবে, কিন্তু আমাদের সেই বাজার চিনতে দেরি হবে না। তখন হজরত ফাতেমা তাদেরকে বললেন, আমি যে বাজারের দোকান থেকেই জামাটি কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। সেই দোকানে যেতে হলে এটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয়, আর সেই রাস্তাটির নাম হল সিরাতুল মুস্তাকিম। সেই রাস্তার জন্য আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দিনের দাওয়াত দিতে থাকেন। সেই রাস্তার জন্য আমার বাবা তায়েফের জমিনে ৩ গড় রক্তাক্ত হয়েছেন। সেই রাস্তা দিয়ে যদি তোমরা যেতে চাও তাহলে যেতে যেতে একটি বাজার পাবে, সেই বাজারের নাম হল জান্নাত। আর সেই বাজারের একটি দোকান আছে, সেই দোকানের নাম হল জান্নাতুল ফেরদাউস। আর সেই দোকানের মালিকই আমাকে জামাটি দিয়েছেন। মহিলারা জামাটি পাওয়ার জন্য এতটা ব্যাকুল হয়ে পড়ল যে তাদের মধ্যে একজন বলল, ফাতেমা, আমরা সেই দোকানে যেতে চাই, তুমি আমাদেরকে সেখানে নিয়ে চলো। তখন জবাবে হজরত ফাতেমা বললেন, সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে, তোমরা কি পারবে সে বাক্য পাঠ করতে? তখন মহিলারা সবাই একসাথে বলে উঠল, আমরা পারব, তুমি বলো আমাদের কি বাক্য পাঠ করতে হবে। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, সেই বাক্যটি হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন সেখানে থাকা সকল মহিলারা এই কালেমা পড়ে মুসলিম হয়ে গেলেন। একদিন একটি মহিলা কাজের জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন এবং দরজার কাছে এসেই হজরত ফাতেমাকে ডাকতে থাকেন। বেশ কয়েকটা ডাক দিলেও ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছিলেন না, কিন্তু হজরত ফাতেমার ঘরের মধ্যে থেকে জাতা ঘুরানোর শব্দও বের হয়ে আসছিল। তখন উম্মে আইমান ফাতেমার জানালার ভেতর দিয়ে তাকিয়ে দেখলেন ফাতেমা ঘুমাচ্ছেন, কিন্তু তার ঘরের ভেতরে জাতাটা একা একা ঘুরছে এবং জায়নামাজে বসে একজন মহিলা তার তাসবিহ গুনছেন, আরেকজন মহিলা হজরত হোসাইনকে ঘুম পাড়াচ্ছেন। এমনটা দেখে উম্মে আইমান সেখান থেকে দ্রুত চলে আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন বিশ্বনবী উম্মে আইমানকে বলল, উম্মে আইমান, আমার মেয়ে জাতা ঘুরাতে ঘুরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল, অথচ তখনও তার জাতা বাকি ছিল এবং প্রচুর গমের কারণে হজরত হোসাইনের ঘুম ভেঙে গিয়েছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার ঘরের মধ্যে তিনজন ফেরেস্তা কাজের জন্য পাঠিয়েছিলেন। একজন ফেরেস্তা অদৃশ্য রূপে জাতাটি ঘুরাচ্ছিলেন, আরেকজন ফেরেস্তা তার বাকি তাসবিগুলো পাঠ করছিলেন, আরেকজন ফেরেস্তা হজরত হুসাইনকে ঘুম পাড়াচ্ছিলেন। উম্মে আইমান যে তিনজন মহিলাকে দেখেছ তারা কোনো মহিলা নয়, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এরূপ কথা শুনে উপস্থিত সাহাবীরা এবং উম্মে আইমান হতবাক হয়ে গেল। তারা ফাতেমার জন্য দোয়া করতে থাকেন এবং উম্মে আইমান আল্লাহু আকবার বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে যান।
এরপর একদিন হজরত আলী রদিয়াল্লাহ তাআলাহু ভীষণ ক্ষুধার্ত ছিলেন। তিনি ফাতেমাকে বললেন, তোমার কাছে কি আমাকে দেওয়ার মতো কোনো খাবার আছে? তখন ফাতেমা বললেন, না, সেই আল্লাহর কসম করে বলছি, কোনো খাবারই আমার কাছে নেই। কোনো খাবার ছাড়াই 2 দিন গত হয়ে গেছে। যত সামান্য খাবার ছিল তা তোমাকে দিয়েছিলাম। তোমাকে আমি এবং আমার দুই আদরের সন্তানের উপর স্থান দিয়েছি। উত্তর শুনে হজরত আলী বললেন, ফাতেমা, তুমি কেন আমাকে আগে বলনি? তাহলে তো আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতাম। হজরত ফাতেমা বললেন, হে আবুল হাসান, আমি যেই জিনিস তোমার কাছে নেই তা তোমার উপরে চাপিয়ে দিতে আল্লাহর কাছে লজ্জা পাই। তখন হজরত আলী ফাতেমার কাছ থেকে বিশ্বাস ও আল্লাহর উপর নির্ভর করে ঘরের বাইরে চলে গেলেন এবং পরে তিনি কারোর কাছ থেকে একটি দিনার ঋণ নিলেন। তিনি তা দিয়ে পরিবারের জন্য কিছু ক্রয় করার মনস্থর করলেন। কিন্তু তখন হজরত মেকদাদের সাথে তার দেখা হয়। তিনি মেকদাদকে দুশ্চিন্তাগ্রস্ত দেখতে পান। সেই দিনের আবহাওয়া প্রচণ্ড গরম ছিল। সূর্যের উত্তাপে তার ছাতি ফেটে যাচ্ছিল আর পায়ের নিচে মাটিও ছিল ভীষণ উত্তপ্ত। এরকম অবস্থায় তাকে বেশ কষ্ট দিচ্ছিল। তিনি মিকদাদকে জিজ্ঞাসা করলেন, হে মিকদাদ, তোমার এমন কি ঘটেছে যার কারণে তুমি এ সময় বাড়ি ও পরিবার ছেড়ে বাইরে আসতে বাধ্য হয়েছ? তখন হজরত আলী বললেন, হে আবুল হাসান, আমাকে আমার নিজের অবস্থায় ছেড়ে দিন, আমার অবস্থার কথা জিজ্ঞাসা করবেন না। তখন হজরত আলী বলল, ভাই, তুমি না বলে আমার কাছ থেকে চলে যেতে পারবে না।
পারবে না। 14 বাদান 23 মিনিটে মিকদাদ বলল, ভাই, আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে দিন, আমার অবস্থা সম্পর্কে জানতে চাইবেন না। তখন হজরত আলী বললেন, ভাই, এটা সম্ভব নয়, তুমি কোনো ক্রমে আমার কাছ থেকে লুকাতে পারবে না। তখন হজরত মিকদাদ বললেন, হে আবুল হাসান, যেহেতু আপনি জোর করে ধরেছেন তাই বলছি, আমি সেই আল্লাহর কসম করে বলছি যিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেছেন। আমি আমার পরিবারের জন্য রোজগারের উদ্দেশ্যে কাজের সন্ধানে বার হয়েছি। কেননা আমি যখন আমার পরিবার থেকে বিদায় নিয়ে ঘরের বাইরে চলে আসছিলাম তখন তারা ক্ষুধার জ্বালায় ছটফট করছিল, আর আমার পরিবারের কান্না সহ্য করতে না পেরে চিন্তিত হয়ে ঘরের বাইরে চলে এসেছি। আমার এই হলো অবস্থা। তখন হজরত আলীর চোখে এমনভাবে অশ্রু ভরে গেল যে তখন তার দাড়ি মুবারক পর্যন্ত অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি মেকদাদকে বললেন, তুমি যার কসম দিয়েছ আমিও তার কসম দিয়ে বলছি, আমিও ঠিক তোমার মতো একই কারণে বাড়ি থেকে বার হয়ে এসেছি। আমি একটি ঋণার দিন করেছিলাম, এখনই আমি তোমাকে আমার উপর অগ্রাধিকার দিচ্ছি। এ বলে তিনি দিনারটিকে তাকে দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করলেন। সেখানে তিনি জোহর, আসর এবং মাগরিবের নামাজ আদায় করলেন। মহানবী মাগরিবের নামাজ সমাপ্ত করে আলীর কাছ দিয়ে যাওয়ার সময় তাকে ইশারা করলেন। আলী প্রথম কাতারে দাঁড়িয়েছিলেন। আলী উঠে দাঁড়ালেন এবং নবীজির পিছনে পিছনে হাঁটতে শুরু করলেন। অবশেষে মসজিদের দরজার নিকটে মহানবীর সাথে মিলিত হয়ে তাকে সালাম করলেন এবং রসুল তার সালামের উত্তর দিলেন। মহানবী বললেন, হে আবুল হাসান, আমি কি রাতের খাবারের জন্য তোমার সাথে আসতে পারি? তখন হজরত আলী মাথা নিচু করে চুপি সারে দাঁড়িয়ে রইলেন। তিনি লজ্জা হতবাক মহানবীর সামনে কি উত্তর দিবেন বুঝতে পারছিলেন না। মহানবী দিনারের ঘটনা এবং এটা কোথা থেকে ব্যবস্থা করেছিলেন আর তা কাকে দান করেছিলেন এসব কিছুই সম্পর্কে অবগত ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে সেই রাতে যেন তিনি আলীর কাছে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর নিস্তব্ধতা লক্ষ্য করে বললেন, হে আবুল হাসান, কেন তুমি আমাকে না বলে ফিরিয়ে দিচ্ছ না, অথবা হ্যাঁ বলে তোমার সাথে যাওয়ার জন্য বলছো না?
আলী লজ্জায় নবীজির সম্মানে বললেন, চলুন আমি আপনার খেদমতে আসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর হাত ধরে ফাতেমার গৃহে প্রবেশ করলেন। তখন ফাতেমা নামাজ শেষ করে তার মেহরাবে অবস্থান নিয়েছিলেন। তার পেছনে একটি বড় হাঁড়ি রাখা ছিল, সেখান থেকে অনবরত বাষ্প বের হচ্ছিল। ফাতেমা পিতার গলার কণ্ঠস্বর শুনে নামাজের স্থান ত্যাগ করে তাকে সালাম দিলেন। হজরত ফাতেমা নবীজির নিকটে সবচেয়ে প্রিয় ব্যক্তি ছিলেন। নবীজি তার সালামের উত্তর দিলেন। নবীজি ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, তোমার দিনকাল কেমন কাটছে? আল্লাহ তাআলা তোমার উপর কৃপা করুক, আমাদের রাতের খাবার দাও। তখন ফাতেমা খাবারের পাতিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আলীর সামনে রাখলেন। তখন আলী খাবারের প্রতি দৃষ্টি দিলেন এবং তার সুঘ্রাণ পেয়ে অবাক কণ্ঠে ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, এ খাবার তোমার কাছে কোথা থেকে আসলো, যা কোনোদিন দেখিনি? এরকম সুস্বাদু খাবার তো আগে কখনো খাইনি। তখন নবীজি আলীর কাঁধে হাত রেখে বললেন, হে আলী, এ খাবার তোমার সে দিনারের পুরস্কার প্রতিদান। অতঃপর আনন্দে আল্লাহর শকর আদায় করে নবীজি চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল এবং তিনি আলীকে বললেন, আল্লাহ তোমাকে জাকারিয়া এবং ফাতেমাকে হজরত মারিয়ামের অবস্থান করেছেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য।